আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কোরআনের ছায়া চ্যানেলে আপনাকে স্বাগত।
কোরআনের ছায়া চ্যানেলে আপনাকে স্বাগত।
আজ আমরা দ্বিতীয় পর্বের দ্বিতীয় ধাপ শিখব ইনশাআল্লাহ। আজ আমরা শিখব এই হরফগুলি শব্দের কোন কোন জায়গায় কিভাবে বসে ইনশাআল্লাহ। তাহলে আমরা এটা শিখি। এটা যেহেতু পূর্ণ বা, এই জন্য এখানে কোনো কাটা ছেঁড়া নাই, এখানে কোনো জোড়া দেওয়া নাই, এই জন্য এই বাটা হলো পূর্ণ বা। তাহলে আমরা শিখব পূর্ণ বা, অর্ধেক বা, জোড়া বা। পূর্ণতা, অর্ধেক তা, জোড়া তা। পূর্ণ সা, অর্ধেক সা, জোড়া সা। পূর্ণ নুন, অর্ধেক নুন, জোড়া নুন। পূর্ণ ইয়া, অর্ধেক ইয়া, জোড়া ইয়া। পূর্ণ জিম, অর্ধেক জিম, জোড়া জিম। পূর্ণ হা, অর্ধেক হা, জোড়া হা। পূর্ণ খ, অর্ধেক খ, জোড়া খ। পূর্ণ সিন, অর্ধেক সিন, জোড়া সিন। পূর্ণ শিন, অর্ধেক শিন, জোড়া শিন। পূর্ণ সদ, অর্ধেক সদ, জোড়া সদ। পূর্ণ দত, অর্ধেক দত, জোড়া দত। পূর্ণ আইন, অর্ধেক আইন, জোড়া আইন। পূর্ণ গইন, অর্ধেক গইন, জোড়া গইন। পূর্ণ ফা, অর্ধেক ফা, জোড়া ফা। পূর্ণ কফ, অর্ধেক কফ, জোড়া কফ। পূর্ণ কাফ, অর্ধেক কাফ, জোড়া কাফ। পূর্ণ লাম, অর্ধেক লাম, জোড়া লাম। পূর্ণ মিম, অর্ধেক মিম, জোড়া মিম। হা হা হা। যেমন এই হাগুলি হলো শব্দের শেষে আসে, এই হাটা শব্দের প্রথমে আসে, এই হাটা শব্দের মাঝখানে আসে। আমি যেভাবে বলছি এভাবে যদি আপনারা যদি চেষ্টা করেন ইনশাআল্লাহ কোরআন শুদ্ধভাবে পড়া যাবে। আপনি যদি পরবর্তী পড়াগুলি শিখতে চান, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ইনশাআল্লাহ।